হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা তো ভালো আছি, তোমরাও ভালো থেকো। আমি ভিডিওটা শুরু করছি। আমাদের নেমন্তন্ন ছিল ভারত সেবা আশ্রমে, সেখানে গিয়ে আমাদের বালুরঘাটে, সেখানে গিয়ে ভিডিও করছি, পুরো মন্দিরটা করেছি। তোমরা দেখো, আমরাও দেখছি। যদি ভালো লাগে তাহলে like, comment, share আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? এটা মহারাজের মানে শোবার ঘর, খুব সুন্দর খাটটা বানিয়েছে, একদম ঘরটা ঠান্ডা, পুরো ঘরটাই খুব সুন্দর লাগছে, খাটের ডিজাইনটাও ঠিক আছে। সেই মন্দিরে আমরা গেছিলাম, এটা হচ্ছে ভোলেনাথ, আর এটা হচ্ছে সরস্বতী ঠাকুর। পুরো মন্দিরটা ঘুরে ঘুরে ভিডিও করলাম, ঠাকুরের মানে ছবিগুলো ভিডিওগুলো করলাম, কী কী ঠাকুর আছে। এই যে পুরো মন্দিরটা অনেক অনেক ঠাকুর আছে, বিশাল বড় মন্দির আমাদের বালুরঘাটে। যে আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম, নেমন্তন্ন ছিল। পুরোটা ঘুরে ঘুরে ভিডিও করছি। বাইরে এই যে এগুলো অনেক রকম গাছ লাগিয়ে রেখেছে, ফুলের গাছ, সেখানে প্রতিদিন পুজো অর্চনা হয়, ঠিক আছে। এই যে মূর্তি বানিয়ে রেখেছে রাম সীতা, আরও বিভিন্ন রকম মূর্তি আছে। এই মূর্তিগুলোতে অনেক কোটি কোটি টাকা খরচা করছে মন্দিরে। আমাদের এখানে খুব সুন্দর মন্দিরটা, পুরো মন্দিরটা আমরা ঘুরছি। আর যেটা একটা ব্রহ্মার মূর্তি বানিয়েছে। আর এখানে যজ্ঞ করানো হয়, পুজো হয়, তখন অনেক লোকজনকে মানে খিচুড়ি প্রসাদ খায় বড় বড় কড়াইয়ে। প্রতি বছরই আমরা যাই খিচুড়ি প্রসাদ খেতে, ঠিক আছে। টাটা, বাই, সবাই ভালো থেকো।